আমরা চলে এসেছি ডুমুরিয়া উপজেলার চুকনগরের পাশেই 5 নম্বর আটলি ইউনিয়ন। এটা হলো চাকুন্দিয়া গ্রাম বলে।
হুম, চাকুন্দিয়া।
আমাদের কৃষক ভাই আমাদের সাথেই আছে, কামরুল সাহেব একটু দেখানোর চেষ্টা করেন। এই যে কৃষক ভাইয়ের এই যে মাজরা লাগিছে, মাজরা গোড়ার থেকে কেটে দিচ্ছে।
হুম। মাঝে।
এই মাজরার আক্রমণটা আমরা দেখতেছি ব্যাপক হারেই হয়েছে, খারাপ না। প্রায় আমি একটা জিনিস কামরুল সাহেবের দেখাই, গোড়ার থেকে যদি আমি তুলে ধরি তাহলে মোটামুটি প্রত্যেকটা এটা এটা হলো বিলাস, এটা ওঠে না। এই যে মাজরা, এই যে গোড়ার থেকে কাটছে।
হুম।
কামরুল সাহেব একটু ছবিটা টপ করেন। এই যে এটা হলো মাজরা, এই যে দেখেন গোড়ার থেকে কেটে দিচ্ছে।
এই তো।
এটা আমরা দেখতেছি যদি র্যান্ডমলি দেখি 10টার ভিতরে 5টা কাটিছে, 10টার ভিতরে 5টা মাজরা, সব মাজরা। ইনি হলো বিনাদান 25 আবাদ করেছে এবার। এই আক্রমণটা এই ভাই জমিতে খুবই ব্যাপক হারে লাগিছে। তো আমি ভাইকে আসলে বলবো যে এই জিনিস সময় মতো যদি পদক্ষেপ নিত, কীটনাশক স্প্রে করতো, তাহলে এটা এই সমস্যাটা হতো না। তো সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।